মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে অস্ত্রোপচার করতে গিয়ে এক প্রসূতি এবং সদ্যোজাতের মৃত্যুর ঘটনায় সরাসরি হাসপাতালের সিনিয়র চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষকেই কাঠগড়ায় তুলল রাজ্য সরকার। এই ঘটনায় হাসপাতালের আরএমও, এমএসভিপির সিনিয়র চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসক মিলিয়ে একসঙ্গে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করল রাজ্য সরকার। এদিন সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনাকে শিউরে ওঠার মতো উল্লেখ করে মুখ্যমন্ত্রীও বলেন, সিনিয়র চিকিৎসকরা নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন করলে প্রসূতি এবং সদ্যোজাতের এই পরিণতি হতো না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সাসপেন্ড হওয়া চিকিৎসকদের মধ্যে রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের আরএমও সৌমেন দাস। এছাড়াও দিলীপ কুমার পাল নামে আরও এক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে থাকা চিকিৎসকেরও সাসপেন্ড করা হয়েছে। অভিযোগ, ঘটনার দিন এই চিকিৎসকের মেদিনীপুর মেডিকেল কলেজ প্রসূতিদের অস্ত্রোপচার করার কথা ছিল, কিন্তু হাসপাতালের ডিউটি থাকলেও সেই সময় তিনি মেদিনীপুর শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে ডেবরার বালিচকে একটি নার্সিংহোমে গিয়ে অন্য অস্ত্রোপচার করছিলেন। এর পাশাপাশি হাসপাতালে এমএসভিপি জয়ন্ত কুমার রাউত, হিমাদ্রি নায়েক এবং মোহাম্মদ আলাউদ্দিন নামে আরও দুই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক পল্লবী বন্দ্যোপাধ্যায়কেও সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি মৌমিতা মণ্ডল, ভাগ্যশ্রী কুণ্ডু, সুশান্ত মণ্ডল, পূজা সাহা, মনীষ কুমার এবং জাগৃতি ঘোষ নামে ছজন পিজিটি পড়ুয়াকেও সাসপেন্ড করা হচ্ছে। মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব দুজনেই জানিয়েছেন, এই ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের তৈরি করে দেওয়া বিশেষজ্ঞ চিকিৎসকদের দল এবং সিআইডি তদন্ত রিপোর্ট মিলে গিয়েছে। দুটি রিপোর্টেই হাসপাতালের সিনিয়র চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কথাই উঠে এসেছে। মুখ্য সচিব বলেন, রাজ্য স্বাস্থ্য দপ্তরের পাঠানো বিশেষজ্ঞ চিকিৎসকদের কমিটি এবং সিআইডি তদন্তের এই ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। সিনিয়র চিকিৎসক আরএমওর অনুপস্থিতিতে জুনিয়র ট্রেনিং চিকিৎসকরা এই অস্ত্রোপচারগুলি করেন বলেও অভিযোগ। মুখ্য সচিব আরও জানান, ঘটনার দিন হাসপাতালের সিনিয়র চিকিৎসকের বদলে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট এবং সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট মিলিয়ে প্রসূতিদের অস্ত্রোপচার করেন। একজন সার্জন যেভাবে অস্ত্রোপচার করেন সেভাবে অস্ত্রোপচার করা হয়নি। সংক্রমণ রুখতে ব্যবস্থাও নেওয়া হয়নি। আরএমও নিজেও উপস্থিত ছিলেন না। কোনো প্রোটোকল মানা হয়নি। সিনিয়র চিকিৎসক এবং ম্যানেজমেন্ট যাদের পুরো বিষয়টি দেখার দায়িত্ব ছিল, তারা নিজেদের দায়িত্ব পালন করেননি। এমনকি অস্ত্রোপচারের পর প্রোটোকল ভেঙে প্রসূতিদের পরিবারের থেকে মুচলেখাও লিখিয়ে নেন জুনিয়র চিকিৎসকরাও। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিষ স্যালাইন দেওয়ার ফলে চারজন প্রসূতি এবং তাদের সদ্যজাত সন্তান অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে আগেই এক প্রসূতির মৃত্যু হয়। আজ সকালে মৃত্যু হয়েছে অন্য এক প্রসূতি সদ্যজাত সন্তানেরও। বাকি তিন প্রসূতিকে চিকিৎসার জন্য কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
তাদের মধ্যে দুজন অনেকটাই সুস্থ হয়ে উঠলেও একজন প্রসূতি এখনও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এদিন মুখ্যমন্ত্রীর সামনেই রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানান, যে স্যালাইন নিয়ে বিতর্ক সেগুলি একাধিকবার পরীক্ষা করার পরই ব্যবহারের ছাড়পত্র দেওয়া হয়েছিল। একথা শুনে মুখ্যমন্ত্রী বলেন, এখন তো মনে হচ্ছে এটা সম্পূর্ণ অন্য ঘটনা।